কেশপুর কৃষি অফিসকে পিছু ছাড়ছে না, কি জানেন তো? শস্য বীমা, যে ফসলের ক্ষতি হয় সেই শস্য বীমা ফরম কিন্তু পিছু ছাড়ছে না। আবারও সোমবার দিনে লাইন দিয়ে কেশপুরের কৃষকেরা শস্য বীমা ফরম জমা দিচ্ছে। আর এই শস্য বীমা ফরম জমা দেওয়ার পরে কতটা কার্যকারী হবে সেটাই কিন্তু কৃষকরা জানে না। আগের বারে যে ফরম জমা দিয়েছিল, একটা ভিড়ভাড় দেখা গিয়েছিল, সেটাকে সংশোধন করতে ম্যারাথন বৈঠক করছে কেশপুরের বিডিও এবং বিডিও অফিসে। আর সেই বৈঠকে সমাধান খুঁজে বের করেছে কেশপুরের কৃষকদের অবিলম্বে শস্য বীমা ক্ষতিপূরণ পেতে হবে। আবার এইদিকে সোমবার দিনে দেখা গেল কি শস্য বীমার ফরমের লাইন। আর এই লাইন কতটা কার্যকারী হবে এবারের ফর্ম ফিল আপে? কার্যকারী হবে না, পরিষ্কার জানিয়ে দিলে কেশপুর পঞ্চায়েত সমিতির সভাপতি চিত্তরঞ্জন গড়াই। তাই আপনাদের মাধ্যমে, মানে সংবাদ মাধ্যমের মাধ্যমে বলছে কি যে ইমিডিয়েটলি ফর্ম ফিল আপ যারা জমা দিচ্ছে ইমিডিয়েটলি বন্ধ করা হোক, কেননা নোটিশ জানায়নি। আর বিনা নোটিশেই কেশপুরের কৃষকেরা হিড়িকে চলে এসেছে শস্য বীমা ফর্ম জমা দিতে। আর এই শস্য বীমা ফর্ম জমা দিলেও যে কার্যকারী হবে না, সোমবার দিনে যারা শস্য বীমা ফর্ম জমা দিয়েছে কার্যকারী হবে না। কেন আগের বারে যারা শস্য বীমা ফর্ম ফিল আপ করেছিল, যাদের লোড হয়নি বা যাদের লোড হতে বাকি আছে, সেগুলাকে নিয়ে একটা আলোচনা হয়েছে, সেগুলা কিভাবে সমাধান করা যায় সেই রাস্তাও কিন্তু খুঁজে বের করেছে কে? কেশপুর বিডিও অফিসে ম্যারাথন বৈঠক হয়েছিল যে সেখান থেকে। কিন্তু আজকে অর্থাৎ সোমবার দিনে আবারও শস্য বীমার ফর্ম জমা দিচ্ছে। তবে এই জমা দেওয়াটা কার্যকারী হবে না। সরাসরি সংবাদ মাধ্যমের মুখোমুখি পঞ্চায়েত সমিতির সভাপতি চিত্তরঞ্জন গড়াই বলছেন, তা একবার দেখে নেওয়া যাক। কেন হয়েছে এবং কি কারণে হয়েছে সেটা আমরা খতিয়ে দেখব। কিন্তু আজকে দেখা গেল হঠাৎ করেই কেশপুর কৃষি অফিসে কৃষকেরা আবারও শস্য বীমার ফর্ম জমা দিচ্ছে বিনা নোটিশে, কি বলবেন?
শুনুন, বিনা নোটিশে জমা দেওয়ার কোনো কথা নয়। কোনো হয়তো হিয়াসছে, কোনো গুজব রটেছে, তাই জমা দিয়েছে যে এটা জমা দিলে বোধহয় আবার পাওয়া যাবে। কিন্তু ইন্স্যুরেন্স কোম্পানি যে কটি মৌজা আইডেন্টিফাই করেছে তার মধ্যেই কয়েকজন পেয়েছে, অনেকজন পায়নি। সেই জন্যে ওদেরকে আমরা বলেছিলাম যে টোটাল কেশপুর ব্লকে ডানা গঠিত বর্ষা এবং বন্যার ফলে গোটা কেশপুর ব্লকেই সমস্ত মৌজাগুলি এফেক্টেড হয়েছে এবং কমপক্ষে 520টা মৌজা একবারে ডিভাস্টিং ফ্লাডে নষ্ট হয়ে গেছে। কিন্তু এখন দেখা যাচ্ছে যে মাত্র 220টি মৌজার উপরেই শস্য বিমা চালু হয়েছে। তাতেও আবার অনেক রকম গোলমাল আছে যে যাদের লোড হয়েছিল টাকা অ্যালট হয়নি ইত্যাদি ইত্যাদি, অনেক রকম গ্রিভেন্স আমাদের কাছে কানে এসেছিল। কিন্তু আজকে কোনো ফর্মের কথা বলা নাই এবং আমি যতটুকু জানি, আমরা যেটুকু মন্ত্রী বা দপ্তরের সঙ্গে যোগাযোগ করে জেনেছি, জেলা দপ্তরের সঙ্গে, কোনো নতুন করে খারিফের জন্য জমা নেওয়ার কোনো প্রশ্নই ওঠে না। আর বোরোর জন্য যা হবে সে বোরোর জন্য 31শে জানুয়ারি পর্যন্ত বছরের পর বছর যেমন হয়, মানুষ নিজেরা।
না, আজকে বলতে চাষিরা বলছে যে আমাদের লোড হয়নি, আমরা জমা দিতে বলছে, জমা দিচ্ছি।
না, ওটা কোনো রকম হিয়ারসে হয়ে গেছে, মানে গুজব হয়ে গেছে, কিন্তু ওরকম কোনো পরিকল্পনা গভর্নমেন্টও নেয়নি, কোনো নোটিশও আমাদের তরফ হয়নি। কেউ যদি করে থাকে সেটা ভুল, এবং এটা জমা দেওয়ার কোনো প্রয়োজনই নেই। যে জমা দিয়েছিল তার লোড হয়ে থাকলে যদি মৌজাটা এফেক্টেড বলে গভর্নমেন্ট আবার ঘোষণা করে, পোর্টাল যদি খুলে, তখন সবাই কিন্তু পাবে, একমাত্র পিটিশন ছাড়া। আমরা জানি যে কেউ হয়তো জমা দিচ্ছে দরখাস্ত যে স্যার আমি জমা দিয়েছিলাম পাইনি, কিন্তু আপনার কাছে যা শুনছি তা হলো ফর্ম ফিল আপ হচ্ছে।
ফর্ম ফিল আপ করছে।
ফর্ম পূরণ করার কোনো প্রশ্নই ওঠে না। এবং আমি সমস্ত আপনাদের মাধ্যমেই বলতে চাই, আর কেউ যেন ফর্ম ফিল আপ না করে। খারিফের জন্য যদি বিমা পাওয়া যায় নিশ্চয়ই গভর্নমেন্টও বলবে এবং আমরাও প্রচেষ্টা চালাচ্ছি। আমরা ইতিমধ্যে কৃষিমন্ত্রীকে, আমাদের ডিএমকে, সকলকে জানিয়েছি, তার উত্তর পেলে আপনাকে আবার জানাবো।
আপনি বলছেন যে 500 কটা মৌজা এফেক্ট হয়েছে, কিন্তু দেখা যাচ্ছে 200 মৌজা এফেক্টের এতে পড়েছে, বাকিগুলো তাহলে আশা আসবে?
না, শুনুন, ওই 200টা মৌজা, 220টা মৌজা যে এসেছে, আমরা যা জানলাম এডিওর কাছ থেকেও কোনো রিপোর্ট নেওয়া হয়নি, কেবলমাত্র ইন্স্যুরেন্স কোম্পানি তাদের লোক পাঠিয়ে ওইটা করেছে। তার জন্যেই আমরা তাদের ডাইরেক্টরকে বলেছি এবং উইথ বিডিও সাহেবও ফোন করেছেন, বলেছেন যে আপনারা কি করে পেলেন যে এই মাত্র 220টি মৌজা এফেক্টেড হলো। আর ডানার কারণে আমাদের কেশপুরে অতিরিক্ত বৃষ্টি হচ্ছে পশ্চিমবঙ্গের বিভিন্ন ব্লকের চেয়ে, তো সেখানে আমাদের ওই সামান্য কটি মৌজাও বাদ যাওয়ার কথা নয়, কিন্তু কেবলমাত্র 634-এর মধ্যে 220 কেন হলো এইটা জানতে চেয়ে আমরা ডিএম বরাবর চিঠি লিখেছি, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সেটা জানেন। তবে আমি বলছি আর কোনো ফর্ম পূরণের প্রশ্ন নয় ওই খারিফের জন্য, বোরোর জন্য ফর্ম পূরণ গভর্নমেন্টের যা আছে তাই হবে। ওদের আর কেউ যেন ফর্ম পূরণ না করে আপনাদের মাধ্যমে এটা আমি জানিয়ে দিচ্ছি।
আর যেটা বিভ্রাট হয়েছে সেটাকেও মানে খতিয়ে দেখতে বলেছেন, যেটা ফর্মে ডাউনলোড।
হ্যাঁ, যেগুলো ফর্মের ভুল হয়েছে সেগুলো আমরা খতিয়ে দেখতে বলেছি, কিন্তু একবারেই কেন এখন তো প্রিমিয়াম ফর্ম জমা দেওয়ার ডেট এক্সটেনশন হয়ে গেছে 31শে ডিসেম্বর, তাহলে এখন আর ওই শস্য বিমার জন্য ফর্ম জমা দেওয়ার কোনো প্রশ্নই ওঠে না। যদি কেউ ফর্ম জমা দিয়ে থাকে, ভুল দিয়েছে, যারা দিয়েছেন দিয়েছেন, সেগুলো আমরা খতিয়ে দেখব, কিন্তু আর যেন কেউ জমা না দেন, আপনাদের মাধ্যমে এই বার্তাটা ছড়িয়ে দিতে চাই।